সম্মানিত সুধী, তাহলে আমরা দিল বদল করব না দিন বদল করব? দিল। এই দিন বদল, দিল বদল করতে আল্লাহর কোরআন লাগবে। আমার ভাইয়েরা, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম করেছেন। কি হেকমত ছিল সব বলে দিলাম। কসমের পরে আসে জওয়াবে কসম। কি আসে? কসমের পর কি আসে? জওয়াবে কসম। এগুলো আলেমরা খুব ভালো বুঝেন, আর জনগণকে এর চেয়ে বেশি বুঝাইতে গেলে কিছুই বুঝবে না। আবার একেবারে না বললে আলেমরা কিছু খোরাক পাবে না। সব দিক লক্ষ্য রাখতে হয়। কসমের পর আল্লাহ তাআলা জওয়াবে কসমে বলেন, সুবহানাল্লাহ। আহা, কোরআন কারীম যে কি মজা, শুনেই এত মজা পান। যদি বুঝে পড়তে পারতেন তো জীবনটা কোরবান করতেন আল্লাহর কোরআনের জন্য। এমন মজার জিনিস। আল্লাহ আসরের কসম করলেন, কসমের পর জবাবে কসমে তিনি বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় মানুষ, একটু আগে না তরজমা করলাম, নিশ্চয় মানুষ নিশ্চিত ক্ষতির মধ্যে, নিশ্চিত। এখানে আল্লাহ তাআলা মুবতাদা থেকেও সন্দেহ দূর করছেন, খবর থেকেও সন্দেহ দূর করছেন। এখন একটু সূক্ষ্ম ব্যাখ্যা, তবে আমি চেষ্টা করব ব্যাখ্যাটা আলেমরা তো বুঝেই, বাকিরাও যেন বুঝেন। এখানে সব মানুষই কি ক্ষতিগ্রস্ত? যদি আপনি ইন্নাল ইনসানে আলিফ লাম আহাদ জেহনি ধরেন, তাহলে বুঝতে হবে সবাই ক্ষতিগ্রস্ত না, একটা দল ক্ষতিগ্রস্ত। আর যদি আলিফ লাম লিল জিন্স ধরেন, তাহলে বুঝতে হবে সব মানুষই ক্ষতিগ্রস্ত। এখন বিশ্ববরেণ্য মুফাসসির সবাই বলছেন এখানে আলিফ লাম আহাদ জেহনি, সবাই ক্ষতিগ্রস্ত না। আমি শুধু ব্যতিক্রম দেখেছি মাহমুদ আলুসি রহমতুল্লাহ, যিনি হানাফিদের শ্রেষ্ঠ মুফাসসির, তিনি রুহুল মাআনির তিরিশতম খণ্ডে তিনি বলছেন যে হ্যাঁ, আলিফলামটা আহাদ জেহনি, কিন্তু আলিফলাম লিল জিন্স ধরলেও সমস্যা নাই, সব মানুষই ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে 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 মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক হইতে পারে না। এখন মাহমুদ আলুসি রহমতুল্লাহ তাফসীর লেখছেন আড়াইশো বছরেরও আগে রুহুল মাআনি। আমি আপনাদের বুঝাতে একটা উদাহরণ দিব, দিব? মনোযোগ আছে সবার? আলহামদুলিল্লাহ। মাহফিলটা গোছাতে কত সময় চলে গেছে?
মাইকের ডিস্টার্ব, মানুষের ডিস্টার্ব, এই ডিস্টার্ব, সেই ডিস্টার্ব। আমি আপনাদের ময়দানে আসছি, দেড় ঘন্টার বেশি হয়ে গেছে খুতবা এবং নামাজ বয়ান সহ। আর কিছু সময় কষ্ট দিব, কষ্ট পাবেন না তো? কষ্ট পেলেই তো সওয়াব পাবেন, তো পাবেন না কেন? উদাহরণটা হচ্ছে মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক হইতে পারে। আজকে বিদ্যুৎ আসতেছে যাইতেছে, এটা কি আজকের জন্যই তামাশা চলতেছে নাকি? ডেলি মাহফিল শুরুর পর থেকে, মাহফিল শুরুর পর থেকে আপনারা খোঁজ টোজ নেন, কোন ভারতের রয়ের এজেন্ট আছে কিনা বিদ্যুৎ অফিসে। তাইলে হবে কি বর্তমান সরকারের বিরুদ্ধে খেপবে মানুষ? এই সুযোগটা দিয়েন না। দেখেন কোন রয়ের এজেন্ট বসে আছে কিনা মাহফিলে ডিস্টার্ব করার জন্য তিন দিন যাবত এই কাজ কেন করছে। সম্মানিত সুধী, আলিফ লাম লিল জিন্স ধরলেও সমস্যা নাই, মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক হইতে পারে না। আপনার দশ লাখ টাকা পুঁজি আছে, ব্যবসা করেন, প্রতিদিন আপনার লাভ আসে নেট প্রফিট এক হাজার টাকা, মাসে কত? ঘটনাচক্রে তিন দিন হয়ে গেল হরতাল। হরতাল তো এখন আর দেখে না মানুষ। আমিও চাই এই অভিশাপ আর বাংলাদেশে না আসুক, কেন একটা দেশকে ধ্বংস করতে মানুষ ধ্বংস হয় ক্যান্সারে, দেশ ধ্বংস হয় হরতালে। হরতাল শব্দটা বাংলা না, এটা একটা গুজরাটি শব্দ। হরতাল মানে হরতাল, যে জিনিস সবকিছুর তাল ভঙ্গ করে তাকে বলে হরতাল। একটি রাষ্ট্রকে সাস্টেইনেবল ইকোনমি, একটা টেকসই অর্থনীতির জন্য একটা দেশে চারটা জিনিস লাগে: এক্সপোর্ট, ইম্পোর্ট, প্রোডাক্ট, ট্রান্সপোর্ট, আমদানি, রপ্তানি, উৎপাদন, পরিবহন। হরতাল দিলে এ চার জিনিসের তাল নষ্ট হয়, এর জন্য বলা হয় হরতাল। এখন আপনি হরতাল হয়েছে তিন দিন, আপনি দেখলেন মাস শেষে আপনার তিন হাজার টাকা লাভ কম হয়েছে, তিরিশ হাজারের জায়গায় হয়েছে কত? সাতাইশ হাজার। ক্ষতি হয়েছে না? কেমন ক্ষতি? লাভের ক্ষতি। চালান ঠিক, লাভও আছে, তিন হাজার টাকা কম, ক্ষতি তো হয়েছে। আবার মনে করুন আপনি দশ লাখ টাকার মাল বোঝাই করছেন, মাদারীপুর থেকে যাবে ঢাকা, যমুনা পার হবার পরে, পদ্মা সেতু পার হবার পরেই দুর্বৃত্ত পেট্রোল বোমা মারছে, আগুন ধরে ট্রাক, মাল, ড্রাইভার, কন্ডাক্টর সব জ্বলে ছাই। ক্ষতি হয়েছে? কেমন ক্ষতি? চালান নাই।
চালান। মুমিন মুসলমান যদি ঈমান আনে, ঈমানটাই বড় চালান। তারপরে সে যত নেক আমল করবে ব্যবসায় তার লাভ হবে, গুনার কাজ করলে লস হবে। কিন্তু যদি মোটেও তার আমল নামায় আমল না থাকে, ঈমান নামের চালান থাকার কারণে কাল কিয়ামতে সে কোনো একদিন জান্নাতে যেতে পারবে। কিন্তু কাফের মুশরিক তাদের ঈমান নাই, তার মানে চালান নাই। যতই নেক আমল করুক পরকালে অনন্তকাল জাহান্নামে জ্বলতে হবে। এই জন্যে
মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক হইতে
পারে না। আমরা অধিক সংখ্যক মুফাসসিরের মতই নিব, সেটা হচ্ছে আলিফ লাম আহাদ জেহনি, এখানে সবাইকে আল্লাহ ক্ষতিগ্রস্ত বলেন নাই। এখন একটা প্রশ্ন হচ্ছে, মমিনের ক্ষতি হচ্ছে কম, অস্থায়ী, আর কাফেরের ক্ষতি স্থায়ী। লাভ আর ক্ষতির কথা কেন আসলো? তাহলে কি আমাদের সাথে আল্লাহ তাআলার কোনো ব্যবসা আছে নাকি? আন্দাজি না কইেন না, যেহেতু প্রশ্নটা লাভ ক্ষতি, তাহলে বোঝা যায় এখানে ব্যবসার বিষয়। কথা বলে না। নাস্তিকরা আলেম ওলামাকে বলে ধর্ম ব্যবসায়ী। আমি জবাবে বলি, হ্যাঁ আমরা ধর্ম ব্যবসায়ী না, তবে ব্যবসায়ী। আমাদের ব্যবসা আমাদের মালিক আল্লাহর সাথে। কাফের মুশরিক নাস্তিকদের ব্যবসা আমেরিকার সাথে, দিল্লির সাথে, ইসরায়েলের মোসাদের সাথে, আর উম্মতে মুহাম্মাদের ব্যবসা তাদের মালিক আল্লাহ তাআলার সাথে। আছে না ব্যবসা? এটা কি আমার কথা? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। ব্যবসার কথা কে বলেন? স্পিকার দুটা চালায় দাও না, স্পিকার গুলো চালাচ্ছে না। ডিব্বা ডিব্বা বেটা, এই ডিব্বা চালাও, বক্স চালাও। এটার ইংরেজিতে বললেও বুঝবে না, ওর চালান নাই তো। মাইক হচ্ছে দেড় ব্যাটারি, দিবে কোত্থেকে? কারেন্ট যাবে এটা তো সে জানে, তিন দিন দেখছে না। মাইকের জন্য একটা আলাদা জেনারেটর আনলেই হইতো, তাহলে আর সমস্যা হইতো না। এখন এক জেনারেটরে সব চালাচ্ছে, এই জন্য ভোল্টেজ দিতে পারছে না। স্পিকার চালাও।
এতক্ষণে চালাইছে, দেখছেন? তা আমাকে কষ্ট দিল কেন? দেখেন, আপনারা তাদের সাথে দুর্ব্যবহার করবেন না, কিন্তু একেবারে ছাড়ও দিবেন না। গানের প্রোগ্রামে গেলে মাইক ঠিক রাখে, টন টন করে, কারণ ওইখানে তো মানুষ ভালো না, কোনই দিবে। আর ওয়াজে আসলে যত আপনাদেরকে বুঝ দেয়, হরেন ঝুলাই দিবে, গনে গনে পয়সা নিবে, কিন্তু খোঁজ নিলে দেখবেন চলে না।